আসসালামু আলাইকুম। আজ একটু আলোচনা করতে চাচ্ছি বর্তমান আলোচিত এপিস্টাইন বিষয়ে। দেখেন, পাশ্চাত্য সভ্যতার তাদের মানসিক যে বিকৃতি, মানসিক যে দুরাচার, তা প্রকাশিত হয়েছে। অর্থাৎ মানুষ এই পৃথিবীর জগতে কি চায় এবং কি তার দরকার, এই সমাধান আসলে মানুষ করতে পারে না। মানুষের আকাঙ্ক্ষা এত বেশি যে তা দিয়ে সমাধান আসে না। মানুষের মানসিক চাহিদা এত বেশি, কিন্তু বাস্তবে সেটা সম্ভব হয় না। তো দেখা যায় যে পাশ্চাত্য সভ্যতা যেখানে তাদের ধর্ম, কালচার, ঈশ্বরের প্রতি ভালোবাসা থাকলেও নামমাত্র। আসলে পৃথিবীতে মানুষের যখন অর্থবিত্ত হয় তখন অর্থবিত্ত তাকে চির অমর করে রাখতে পারে না। কেউ হয়তো অমরত্বের জন্য জায়গা খুঁজে বেড়ায়, আর কেউ ভোগ বিলাসিতায় ডুবে যায়। তাদের বিলাসিতা, ভোগ বিলাসিতা এত এত দূর পর্যন্ত গভীর পৌঁছেছে যে ইহুদি এপস্টাইন এই ধনী লোকের মানসিক অবস্থাকে রিড করেছে, অর্থাৎ পড়তে পেরেছে। পড়তে পেরে তারা দেখেছে এটা এটা চায়, কি চায়, এই যে অল্প বয়সের মেয়েদের নানা কাহিনী যেটা আমরা দেখতে পাচ্ছি, যে এমনকি শেষে তাদের মৃত্যু পর্যন্ত, এমনকি তাদেরকে খেয়ে ফেলেছে, তারা রান্না করে খেয়ে ফেলেছে। তার মানে মানুষের বিকৃতি, রুচির কোনো শেষ নেই। সেই মানুষের নেই যাদের পরকালীন বিশ্বাস নেই, যাদের মানুষের প্রতি শ্রদ্ধাবোধ নেই, ভালোবাসা নেই, মানবতাবোধের থেকে দায়িত্ববোধ নেই। এক্ষেত্রে এই জন্যই তারা এটা করতে পেরেছে। এটা খুবই অবাক করার ব্যাপার, কেন তারা এটা করতে পারলো? আমি একা একা চিন্তা করে দেখলাম যে মানুষের যখন কোনো দায়বদ্ধতা থাকে না, যখন পরকালীন জবাবদিহিতার ভয় থাকে না, যখন তার ঈশ্বরের প্রতি বিশ্বাসের ত্রুটি থাকে বা দুর্বলতা থাকে এবং থাকে না, তখন তারা এই পৃথিবীর জীবনকেই সব কিছু মনে করে এবং তারা যে কোনো ব্যাপারে তারা ঝুঁকে পড়ে এবং যে কোনো ভোগ বিলাসিতা, হত্যা, খুন, রাহাজানি, মানুষ খেয়ে ফেলাও তাদের জন্য কোনো যায় আসে না। অপরপক্ষে ইসলাম যে শিক্ষা আমাদের দেয়, আল্লাহর প্রতি বা ঈশ্বরের প্রতি সর্বভক্তি মানে ঈশ্বরের প্রতি যে ভালোবাসা, যে দায়িত্ববোধ, এই দায়িত্ববোধের যে জ্ঞান, এই জ্ঞান থেকে মানুষ আর এই আত্মার গঠন থেকে মানুষ অটো অটোমেটিক তার এমনই একটা আলোকিত হয়ে যায়, তার আত্মা এমন আলোকিত হয় যে সে ইচ্ছে করলেও সে দুরাচার হতে পারে না, সে ইচ্ছে করলেও এই ধরনের নঘন্য জঘন্য কাজের চিন্তা করতে পারে না। সে চিন্তা করে যে আমি পৃথিবীতে যা আছি, খেয়ে পরে যেভাবে আছি এভাবেই থাকবো, আমার অধিক বিত্তশালী হওয়ার কোনো প্রয়োজন নেই, হ্যাঁ দুর্নীতি করে ন্যায়ভাবে হলে কোনো সমস্যা নেই। অর্থাৎ আল্লাহর প্রতি জবাবদিহিতার একটা ভয় তার ভিতর থাকে, আর এই ভয় থেকে মানুষের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়, মানবতা জাগ্রত হয়। এটা আসলে মানুষের ধর্ম এমনি এমনি আসে নাই। বিশেষ করে ইসলাম এসেছে মানুষের শারীরিক, মানসিক, আত্মিক সমস্ত বিষয়ের সমাধানের জন্য। অর্থাৎ মানুষ কতটা শান্ত থাকবে, কতটা স্থির থাকবে, এটা ইসলামের সমস্ত বিধিবিধান যখন সে জ্ঞান অর্জন করবে এবং মেনে চলবে, তখন তার আত্মা শান্ত হবে, তখন তার অধিক ভিতরে অস্থিরতা থাকবে না, শয়তানের ধোকা থেকে সে বেঁচে থাকবে। আর যখন শয়তানের ধোকায় পড়ে, শয়তানের কাজের কোনো শেষ নেই, প্রত্যেক কাজেরই কোনো শেষ নেই, ভালো কাজের যেমন শেষ নেই, শয়তানি কাজেরও তেমন শেষ নেই। তাই দেখা যায় এপস্টাইন সেই পাশ্চাত্যের সেই নেতা নেতৃবৃন্দ, তারা বিশাল বিশাল বিলিয়নার, তারা এমন নিচু পর্যায়ে নেমে গেছে যে মানুষের মাংস খেতেও তাদের দ্বিধা হয় না। চিন্তা করা যায়, একটু কল্পনা করা যায় না। ছোট ছোট শিশুদের তারা যেভাবে অত্যাচার নির্যাতন করে এবং তাদেরকে রান্না করে খেয়ে ফেলার মতো জঘন্য অপরাধ এই মানুষই করে থাকে। কারণ কি, সে তখন মানুষ থাকে না, সে তখন শয়তানের পূজা করতে করতে শয়তানের শীর্ষ সীমায় পৌঁছে যায়। অপরদিকে যে ভালো কাজ করে, যে ন্যায়ের শাসন চায়, যে পৃথিবীতে পরকালীন জীবনের প্রতি বিশ্বাস স্থাপন করে, ইসলাম যে শিক্ষা আমাদের দিয়ে থাকে, আল্লাহর প্রতি বা ঈশ্বরের প্রতি যে ভালোবাসা, যে বিশ্বাস, দায়িত্ববোধ, মানবিকতা, মানুষের প্রতি উদারতা, ভালোবাসা, মহানুভবতা, হ্যাঁ সহিষ্ণুতা যে শিক্ষা দেয়, সেই শিক্ষা থেকে মানুষ তত ভালো দিকে যায়, তার চেহারার ভিতরে একটা মায়াবী একটা মসৃণতা আসে। এটাই হলো পার্থক্য। অর্থাৎ ধর্মের কেন প্রয়োজন রয়েছে আজকে সবাই একটু চিন্তা করলে বুঝতে পারবেন। যেখানে আত্মা যদি অপরিচ্ছন্ন হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়, তখন তারা জঘন্য পথে নেমে যায়। আর আত্মা যদি পরিচ্ছন্ন থাকে, আত্মা যদি পরিষ্কার থাকে, আত্মা যদি সবসময় আল্লাহর পথে, সর্বভক্তি ঈশ্বরের পথে যদি অবিচল থাকে, তখন তার ভিতর থেকে ভালো চিন্তা আসে, ভালো কথা আসে, বিশ্বের মানুষ মিলেমিশে থাকার কথা সে চিন্তা করে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন শুধু মুসলমানের নবী ছিলেন না, তিনি সমস্ত মানুষের নবী ছিলেন। কাজী ইসলামের কবিতায় আমরা দেখতে পাই, তেমনি বলছেন যে ইসলাম শুধু মুসলমানের না, শুধু মুসলমানের লাগিয়ে আসে নাকি ইসলাম, সত্য যে চাই আল্লাহ মানে মুসলিম তারই নাম। তো দেখা যায় যে আসলে জঘন্য তারাই হয় যখন মানুষ ঈশ্বর থেকে দূরে সরে যায়, ইসলাম থেকে দূরে সরে যায়, এবং কোনো ধর্ম বা অন্য ধর্মের হলেও ঈশ্বরের প্রতি বিশ্বাস মানুষকে অনেকটা ভালো রাখে, কিন্তু একেবারে যারা বিশ্বাসহীন হয়ে যায় তারা শয়তানের পূজা করতে করতে তারা জঘন্য জগতে চলে যায়। এই যেটা আমরা এখন দেখতে পাচ্ছি, এটা কল্পনার অতীত, কিন্তু এটাই বাস্তব যে মানুষের মনে, ধনী লোকের মনের মধ্যে কি খেলা করে, এটা গবেষণা করে এপস্টাইন তার এই ওই স্থানটা, ওই দ্বীপ কিনে নিয়ে সে এখানে এই ব্যবস্থা করেছিল যে বিশ্বের ধনী ধনী লোক যারা আসবে তারা তাদের এই ব্যবস্থা করব এবং তার বিনিময়ে সে অর্থ নিবে এবং তাদের ব্ল্যাকমেল করার জন্য তাদের তথ্যগুলো রাখবে। তাই লাখ লাখ ফাইল ছবি সে রেখে দিয়েছে। সুতরাং ধর্মের কেন প্রয়োজন? ধর্ম দ্বারা মানুষকে নিয়ন্ত্রণ করে আল্লাহ তাআলা বা ঈশ্বর তিনি মানুষকে সুন্দর সুস্থ পথে এগোতে থাকে। তাই প্রতিনিয়ত আমরা বলে থাকি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথে পরিচালিত করুন। প্রতি সূরা ফাতিহার প্রতি রাকাতেই আমরা বলে থাকি যারা নামাজি, কারণ সহজ সরল পথ হলো মানুষের শ্রেষ্ঠ পথ, সরলতা হলো মানুষের বড় গুণ। যেখানে সরলতা নেই সেখানে আসে কুটিলতা, কুটিলতা থেকে জঘন্য মানুষকে খুন, রাহাজানি, হত্যা, প্রতারণা, দুর্নীতি এসব শুরু হয়। তাই মানুষের আত্মা যেভাবে তৈরি হয় সে তখন সেই দিকে ছুটে যায়। আত্মা যদি পরিচ্ছন্ন হয় তখন সে পরিচ্ছন্ন দিকে যাবে, আত্মা যদি দূষিত হয়ে যায় তখন সে দূষিত দিকে যায়। সেই জন্য একটা হাদিস আছে, এটা বলে শেষ করছি, যে মানুষের মধ্যে এমন একটা মাংসপিণ্ড আছে, হৃদয় বা কাল্ব, সেটা যখন সুস্থ থাকে তখন সমস্ত দেহ সুস্থ থাকে, আর সেটা যখন অসুস্থ হয়ে পড়ে তখন সমস্ত দেহই অসুস্থ হয়ে পড়ে। এটা আমরা আরও হাড়ে হাড়ে টের পেলাম, বা এই ইতিহাস আমাদের চোখের সামনে আসাতে আমরা দেখলাম মানুষ শয়তানের রাস্তায় গেলে জঘন্য কত হতে পারে, আবার ভালো রাস্তায় গেলে মানুষ মহান হতে পারে। খলিফাদের কথা আমরা জানি, তারা এত মহান ছিল কেন? আল্লাহর প্রতি বিশ্বাস তাদেরকে এমন দায়িত্ববোধ, জবাবদিহিতা এনেছিল, তারা দুর্নীতিমুক্ত করেছিল, ছেঁড়া জামা পরে রাজ্য চালিয়েছে তারা আল্লাহর খুশির জন্য, পরকালীন জবাবদিহিতার জন্য। পৃথিবীর জীবনকে তারা তুচ্ছতা ছিল মনে করেছে। যারা পৃথিবীর জীবনকে সবকিছু মনে করে তারা ওই ধরনের এপস্টাইন এবং তার সাঙ্গপাঙ্গদের মতো জঘন্য পথে চলে যেতে পারে। আশা করি সবাই বুঝতে পারছেন যে আমাদের ধর্ম কেন প্রয়োজন রয়েছে, কেন আল্লাহর প্রতি ভালোবাসা, ঈশ্বরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা কেন প্রয়োজন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।